হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা যে গাড়িটা বিক্রি করছি এটা অনেক দূর থেকে বাইরে আসছে, আমরা বিক্রি করেছি। এটা হলো অরিজিনাল ইউন্দি কোম্পানির গাড়ি, Dowedo। তো আপনারা জানেন চায়নার মধ্যে সর্বোচ্চ মানের গাড়ি হলো সান্দি এবং ইউন্দি। দুইটা প্রোডাক্টই চায়নার ভিতরে উন্নত মানের প্রোডাক্ট, আর এই দুইটা প্রোডাক্টই কিন্তু আমরা বিক্রি করে থাকি। যা হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা ইউন্দি কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছেন, অরিজিনাল। কারণ আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। বাংলাদেশের প্রায় 64টা জেলায় কিন্তু আমাদের গাড়ি চলমান। আমাদের এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের 64টা জেলাতে ইনশাল্লাহ কম বেশি আমরা বিক্রি করে থাকি এবং সরাসরি সম্মানিত কাস্টমারগুলো আমাদের কাছে চলে আসে, সরাসরি আমাদের কাছে চলে আসে। আমাদের ভিডিও এবং আমাদের অনলাইন সার্ভিস দেখে কিন্তু আমাদের কাছে সরাসরি চলে আসে। যা হোক, আজকে এই গাড়িটা বিক্রি করেছে। এটা আমাদের অনেক দূর দক্ষিণবঙ্গের মধ্যে বরিশাল জেলা গৌরনদী থানাতে যাবে। আপনারা জানেন আমাদের গাড়িগুলো যখন বিক্রি করে থাকি আমাদের সিল এবং লোগো লাগানো হয়। আমরাও এই গাড়িটাও আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলেছি। 5585 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পর্দাটা দেখছেন, ক্যানোপি খুব সুন্দর এই গাড়িটা। আমরা এই Dowedo গাড়িটা কিন্তু সবুজ কালার এবং খয়েরি লাল এবং ব্লু কালার, তিনটা কালারে বিভক্ত হয়। তো আজকে এই বাইরে এই গাড়িটা পছন্দ করছে, এটা হলো সবুজ কালারের গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করেছি। গাড়িটার ভিতরে যে ব্যাটারিগুলো দিয়েছি আমরা 100% অরিজিনাল ইনপুটের ইলং ব্যাটারিটা দিয়েছি এবং গাড়িটাও ইনপুটের গাড়ি, 100% অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট নাই। আমরা আশরাফ এন্টারপ্রাইজ কথা নয় কাজে বিশ্বাসী। আমরা চেষ্টা করি 100% অরিজিনাল জিনিস, অর্থাৎ অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে সম্মানিত কাস্টমারের সাথে আমরা সংযুক্ত করি এবং কাস্টমাররা যেন স্যাটিসফাই থাকে সেই হিসাবে কিন্তু আমরা চেষ্টা করি। যাই হোক, আমরা আজকে ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। ভাইয়ের দীর্ঘদিন বিদেশে ছিল, রানিং মাসের 9 তারিখে চলে আসছে বিদেশ থেকে। তো আসার পরে আমাদের ভিডিও যেহেতু এক বছর যাবত দেখতেছে, তো আজকে চলে আসছে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আমি ভাইয়ের সাথে একটু পরিচয় হবো এবং আপনাদের সাথে একটু শেয়ার করবো। ভাইয়ের নাম হলো এরশাদ ভাই, না? এরশাদ ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা, আপনি তো ছিলেন বাহিরে, কত বছর ছিলেন বাইরে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, ভালো ছিলাম 3 বছর।
3 বছর। 3 বছর থাকার পরে মানে এই মাসে চলে আসছেন।
হ্যাঁ, এই মাসে
আমার ভিডিও দেখতেছেন কত বছর যাবত?
আপনার ভিডিও দেখতেছি আমি 1 বছর যাবত।
এক বছর যাবত।
1 বছর যাবত।
অনেকের ভিডিও তো দেখছেন আপনি, তাই না?
জি জি, অনেকের ভিডিও
আচ্ছা, অনেকের ভিডিও দেখার পরে আমাদের ভিডিওটা দেখার পরে হয়তো ভালো লাগছে, সিলেক্ট করছেন যে আমাদের এখানে আসবেন।
ভালো লাগছে। জি, আপনাদের
যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা রওনা দিচ্ছেন, বিকালবেলা চলে আসছেন আমাদের এখানে। আসতে তো কোনো অসুবিধা হয় নাই?
না,
আচ্ছা, এখানে আসার পরে আমাদের শোরুম আপনি ভিজিট করছেন, দেখছেন, গাড়িগুলো দেখছেন, তো কেমন লাগলো আমাদের মানে গাড়িগুলো বা অন্যান্য আমাদের জিনিস সার্ভিস কেমন আপনি মনে হলো আমাদের?
আলহামদুলিল্লাহ ভালো। আমি বলবো আরো আপনারা আসতে পারেন, স্যারের উপরে বিশ্বাস করে আসে, নিজের চোখে দেখবেন তারপরে নেবেন। নিজের পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন, সমস্যা নাই। তা আসেন, একবার আসেন দেখেন। আমি যেহেতু আসছি আপনারাও আসেন।
আমরা কিন্তু ভিডিওতে বলে থাকি যে আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং সরাসরি আমরা সার্ভিস দিই, ভালো মানের প্রোডাক্টটাই বিক্রি করার চেষ্টা করি এবং অরিজিনাল জিনিসটা বিক্রি করার চেষ্টা করি। তো আপনাদের কাছে কি মনে হয়েছে, আমরা কি অরিজিনাল জিনিসগুলো বিক্রি করি?
দেখছি আমাদের পছন্দ হয়েছে স্যার,
জি স্যার, অরিজিনাল।
অনেকে আমাদের অনেক মানে ইউটিউবে বা অন্যান্য জায়গাতে কমেন্টসে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে বলে যে আসলেই অরিজিনাল বিক্রি করেন কিনা,
আলহামদুলিল্লাহ।
স্যার আমরা তো স্যার গাড়ির কাজ করি, আমরা তো মনে করেন যে গাড়ির সম্বন্ধে আমাদের কিছু আইডিয়া আছে, যার কারণে আমরা তো মনে করেন যে বিভিন্ন কায়দার গাড়ির কাজ করি।
বা সারা বাংলাদেশে তো। হ্যাঁ জি,
তো আমরা তো এই যে গাড়িটা যে দেখছি, গাড়িটা অরিজিনাল, চায়না মালই, জি 100% অরিজিনাল।
100% অরিজিনাল, মানে এখানে কোনো সন্দেহ নাই,
না, এই জায়গায় কোনো সন্দেহ নাই। বাংলা জিনিসটার ওটার ভিতরে কোয়ালিটিটা হ্যাঁ আছে, আলাদা আছে, কিন্তু এটার মধ্যে কোনো আলাদা কোনো ভাবই নাই।
কিছু না কিছু পার্থক্য থাকবে, আলাদা আছে। যাক, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসছেন, আমাদের প্রতিষ্ঠান আপনারা ভিজিট করছেন এবং একটা গাড়ি নিছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আশরাফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি।
বন্ধুরা, আপনাদেরকে একটু শেয়ার করলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ কথা নয় কাজে বিশ্বাসী। আশরাফ এন্টারপ্রাইজ চেষ্টা করে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্ট চলমান থাকুক এবং ভালো প্রোডাক্ট দিয়ে আশরাফ এন্টারপ্রাইজ সম্মানের সহিত বিজনেসটা করুক, এই প্রত্যাশা করি। আর আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্টগুলো যেহেতু বাইরে থেকে আসে, এটা প্রতিনিয়ত প্রাইসে আপ ডাউন করে। আপনারা হয়তো বলেন কেন এত আপ ডাউন হয়, কারণ এটা ডলারের মধ্যে পার্থক্য হয়। আপনারা জানেন কত কিছুদিন আগে বাজেট গেছে, বাজেটে আমাদের প্রাইসটা একটু বৃদ্ধি পেয়েছে, সেই জন্য কিন্তু প্রাইসে মাঝে মধ্যে তারতম্য হয়। তো আপনারা আসবেন, আসলে আমরা চেষ্টা করবো সম্মানিত কাস্টমারকে যতটুকু আমাদের পক্ষ থেকে সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করবো সার্ভিস দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে Dowedo গাড়িটা আমরা 2,55,000 টাকা বিক্রি করতেছি। যেহেতু ভাই আমাদের কাছ থেকে অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে, তো সেই হিসাবে আমরা ভাইদেরকে একটু সম্মান করেছি। বন্ধুরা, আপনারাও আসবেন, আপনাদেরকেও আমরা সম্মান করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আর আশরাফ এন্টারপ্রাইজের ভিডিওটা যারা এখনো দেখছেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।